আমার এক দর্শক বন্ধু জানতে চেয়েছেন যে কোন পারব্ধের ফলস্বরূপ আমি মীন রাশিতে জন্মেছি। বলবো মীন রাশি কালপুরুষের দ্বাদশ রাশি। এই দ্বাদশ ঘর মুখ্য ত্রিকোণের একটা মোস্ট ইম্পর্টেন্ট ঘর। মুখ্য মানে যেখানে আপনি কমপ্লিট সারেন্ডার করছেন, জীবাত্মা হয়ে পরমাত্মার কাছে সারেন্ডার। শুক্র এই রাশিতে উচ্চস্থ হয়, এক্সাল্টেড হয় ভেনাস, এবং জুপিটার এই রাশির অধিপতি লর্ড। জুপিটার মানে জ্ঞান, জুপিটার মানে প্রসারণ, এক্সপেনশন। সুতরাং এইখানে আমাকে সেই সত্যজ্ঞান অর্জন করে মোক্ষ লাভ করতে হবে। আপনি আপনার প্রিভিয়াস বার্থে, অতীত জন্মে অনেক কিছু অলরেডি ভোগ করেছেন। এইবার আপনার মন বারবারই বলবে ভোগ নয়, ত্যাগে অমৃত। সমস্ত কিছু শান্তি আপনি ত্যাগ করতেই পাবেন। আপনি অলরেডি আপনার পূর্ব জন্মগুলোতে অনেক অনেক কিছু ম্যাটেরিয়াল সুখ স্বাচ্ছন্দ্য আপনি কিন্তু এনজয় করেছেন। আর এই জন্মে মীন রাশিতে হয়েছে, আপনি যত বেশি ঈশ্বরমুখী হবেন ততই কিন্তু আপনার এই জন্মের সফলতা। Thank you.